ভারতামার ভারত মর্ষ স্বদেশ আমার স্বপ্ন গোমাতিয়া আমরা হয়েছি ধন্য গো ভারতামার ভারত মর্ষ স্বদেশ বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্বুর জল সেঁচে আর হাড়ের ফসফেটে খনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া ডিগবৈয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতো কলের মজুর আমার মৃতদেহের পাহারা তার প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ সচ্চা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে উঠেছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের গান আর আমার ঝরে যাবে আরেকটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ওড়িশির ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙরার আড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া মেহেফিলির রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠর উপড়ে আনা কলচে ফোঁটা ফোঁটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ